সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসমানি বালা বা আসমানি গজব এত কঠিন যে সেটা মানুষের কোনো যন্ত্র নাই বা কোনো উপায় নাই প্রতিরোধ করার মতো। দেখেন যেভাবে আগুনগুলো হিট করতেছে, ঠিক আকাশ থেকে নেমে আসছে একেবারে আগুনগুলো। টর্নেডো, যেটাকে আমরা নাম দিয়েছি টর্নেডো। এই যে বিভিন্ন মাধ্যম দিয়ে দেখেন আসমানি বালা বা আসমানি গজবগুলো পৃথিবীতে নেমে আসে। দেখেন ভাই, দেখেন কত কঠিন, মানুষ কত দুর্বল। দেখেন পৃথিবীর সবচাইতে আধুনিক দেশ, সমরাস্ত্রে আধুনিক বা প্রযুক্তিগত দিক দিয়ে সমস্ত ইকুইপমেন্টস তাদের আছে, বাট আগুনের যে চেহারা যেভাবে হিট করতেছে আকাশ থেকে এসে, এটা প্রতিরোধের ক্ষমতা নেই ভাই। এরা মুসলিম বিশ্বের বিভিন্ন দেশকে একেবারে নিঃশেষ করে দিয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ গাজা যেটাকে একেবারে শেষ করে দিয়েছে, একেবারে মাটির সাথে মিশে দিয়েছে। এগুলো এই যে বিস্ফোরকগুলো সব মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছে। দেখেন সূরা আল বুরুজে আল্লাহ পাক বলেছেন যে নিশ্চয় তোমার রবের পাকড়াও বড়ই কঠিন। সূরা আল বুরুজের 12 নম্বর আয়াত। আমি আবার বলছি যে আল্লাহ পাক সূরা আল বুরুজে বলেছেন যে নিশ্চয় তোমার রবের পাকড়াও বড়ই কঠিন। এরপরে যে ফুটেজগুলো আপনারা দেখছেন সেটা হলো, দেখেন ঠিক আপনারা যেভাবে গাজাতে দেখেছেন ঠিক এইরকম একেবারে। এই ফুটেজগুলো যা দেখতেছেন এগুলো মধ্যপ্রাচ্যের কোনো দেশের নয়, খোদ আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, বিশ্বের সবচাইতে উন্নত শহর। এবং বিশেষ করে এই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসকে পাপের নগরী বলা হয়। আর একটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটাও পাপের নগরী, সেটা হলো নেভাদা অঙ্গরাজ্যের রাজধানী হলো লাস ভেগাস, এটাও পাপের নগরী বলা হয়। দেখেন ভাই, একেবারে কী হিট আগুনের, পানির মধ্যে আগুন একেবারে এমনভাবে উপর থেকে এসে পড়ছে যেটা কোনো শক্তি নাই। মানুষ যে দুর্বল, মানুষ এত দুর্বল, তাই এই ক্যালিফোর্নিয়ার আগুন দেখলেই বোঝা যায় সব কিছু তছনছ করে দিয়েছে। একেবারে সাজানো গোছানো মানুষের যে বাড়িঘর, তাদের শত কোটি টাকা দামের গাড়ি ফেলে জীবন বাঁচানোর তাগিদে তারা স্কেপ করেছে, ওখান থেকে স্কেপ করেছে ক্যালিফোর্নিয়া থেকে।
আরে আল্লাহ যাকে ধরে ছাড় দেয় না, একটু সময় লাগে হয়তো, বাট আল্লাহ পাক ছাড় দেয় না কাউকে। পাপীদের শাস্তি পৃথিবীতেই হয়, এটা শুধু ধৈর্য ধরে অপেক্ষা করা আর শুধু দিন গোনা। আল্লাহ যদি বেঁচে রাখে তাহলে এই পাপের শাস্তি আপনি পৃথিবীতেই দেখে যেতে পারবেন। প্রিয় দর্শক, যে ভিডিওগুলো দেখালাম আপনারা ইতোমধ্যে হয়তো দেখেছেন, তারপরেও দেখালাম সচেতন হওয়ার জন্য, এমন কিছু না করি যে কাজে মহান আল্লাহ পাক নারাজ হয়ে যায়, আর আল্লাহ নারাজ হলে কেউ ঠেকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। মানুষ আমরা যে এতই দুর্বল, সেটার প্রমাণ হলো এই ক্যালিফোর্নিয়ার আগুন, গোটা শহর তছনছ হয়ে গেছে পড়ে। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।